আজকে দেখেন আমরা ইহুদি খ্রিস্টানের কতটুকু ফলো করি, কতটুকু অনুসরণ করি, এটা বোঝার জন্য 24টা ঘন্টা অপেক্ষা করেন। আগামীকাল রাত 12টা হলে বুঝবেন। 31st তোমার বাপের মাথা, আর কি কম কন। আচ্ছা বলেন, 31st night এটা কি মুসলমানদের উৎসব? আচ্ছা, আমাদের আকীদা কি? ভাগ্য ভালো মন্দের মালিক একমাত্র না? জয় বাংলা তো আরো জুড়ে বলতেন মিয়া, ওই ওখান থেকে শোনা যেত। আল্লাহ আরো আসতে বলেন। আমরা বিশ্বাস করি বা তাকদিরের ভালো মন্দের মালিক একমাত্র, জোরে বলেন, তাকদিরের ভালো মন্দের মালিক একমাত্র। তাহলে নতুন বছর ভালোর জন্য, পুরাতন বছরের খারাপকে দূর করার জন্য কোনো মুসলমান আসমানে পটকা ফুটাতে পারে? আসমানে আগুন মারতে পারে? মুসলমান তুই ক্ষমা চাইবি যে আল্লাহ গত বছর যা হয়েছে মাফ করে দেন। মুসলমান তুই আগামীকাল দীপ্ত শপথ নিবি, 15 বছরের ফেসিবাদ বিদায় নিয়েছে, আগামী বছর আমরা ইসলামকে এই দেশে বিজয় করব। এই নতুন বছর দীপ্ত শপথ আমাদের হবে। আর সেকুলারিজম চাই না, আর সোশ্যালিজম চাই না, আর ডেমোক্রেসি চাই না, আর জাতীয়তাবাদ চাই না, আর তন্ত্রমন্ত্র চাই না। 2025 সালকে আমরা ইসলামের বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। ইসলাম ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আপনারা মাইক না বলছেন স্লোগান দেওয়ার জন্য না, মাইকটা বন্ধ করে নিচে দিয়ে দেন, স্লোগান মাঠে দিবে। আপনারা বন্ধ করেন, মাইক দিয়ে কোনো স্লোগান হবে না, ঠিক কি না? স্লোগান যাদের দেওয়ার মাঠ থেকে দিবে ইনশাআল্লাহ। তাহলে বলেন, 31st night কোনো মুসলমান পালন করতে পারে? তাহলে হাততালি দেওয়া এটা কি মুসলমানদের সংস্কৃতি? মুসলমানের সংস্কৃতি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর মুসলমানের সংস্কৃতি হলো আল্লাহু আকবার। এটাই হলো আমাদের স্লোগান। জয় বাংলা আমাদের স্লোগান। আমাদের স্লোগান হবে কি আল্লাহ, বলেন আল্লাহ। উহুদ যুদ্ধের দিন বুখারী শরীফে ঘটনা আসছে, একটু বলি, সামনের দিকে যাই। আচ্ছা, ওই ঘটনা বললে সময় কম, অন্যদিকে চলে যায়, মূল বিষয়ে আসেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠিয়েছেন, এটা করার আগে আমি যে কথাটা বলছিলাম, এই শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে সংকটের জায়গা কোনটা? এই শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে পরাজয়ের জায়গা হলো বুদ্ধিবৃত্তিক পরাজয়। বুদ্ধিবৃত্তিক পরাজয় কি আমি এটা বুঝাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, নাম শুনেছেন?
আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। তিনি একদিকে যেমন মানে ওই মিয়াদি সাহেব আমার ব্যাপারে যা বলছে না, ওগুলো হলো সব থানভী রহিমাহুল্লাহ। তিনি একজন দার্শনিক ছিলেন, তিনি একজন রাষ্ট্রচিন্তক ছিলেন, তিনি একজন বড় আল্লাহওয়ালা সাহেব নিসবত বুজুর্গ ছিলেন, তিনি একজন মুহাক্কিক হাদিস বিশারদ ছিলেন, তিনি একজন ফকিহ ছিলেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, হাকিমুল উম্মত কে সিয়াসি আফকার, হাকিমুল উম্মত কে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, হাকিমুল উম্মতের রাজনৈতিক চিন্তাধারা। অর্থাৎ হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকি উসমানী হাফিজাহুল্লাহ ওই কিতাবে আলোচনা করেছেন। ওই কিতাবে হাকিমুল উম্মত রাহিমাহুল্লাহ দুটো জিনিস, দুটো দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেছেন। আচ্ছা, একটা জিনিস বলেন, ইসলামে রাজনীতি আছে না নাই? রাজনীতি মানে রাজ্য পরিবর্তনের, রাজ্য সংশোধনের, রাজ্য পরিচালনার যে নীতি, তার নাম রাজনীতি। রাজ্য পরিচালনার নীতি ইসলামে আছে না নাই? রাজ্যের প্রতিবাদ করার নীতি ইসলামে আছে না নাই? রাজ্য গঠনের নীতি ইসলামে আছে না নাই? যেই নীতি দিয়ে রাজ্য গঠন করবেন, যে নীতি দিয়ে রাজ্য পরিচালনা করবেন, যে নীতি দিয়ে রাজ্য সংশোধন করবেন, ওই নীতির নাম রাজনীতি। ওই তাহলে বলেন, রাজ্য পরিচালনা, রাজ্য গঠন, রাজ্য সংশোধন, এই নীতি ইসলামে আছে না নাই? না ইসলাম এসেছে খালি শুক্রবারে মসজিদে জিলাপি খাওয়ার জন্য? কথা বুঝেন। হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ একটা চিন্তা দেখিয়েছেন খ্রিস্টানদের, আর আরেকটা চিন্তা দেখিয়েছেন মুসলমানদের ভিতর উগ্র একটা দলের। প্রথমে তিনি খ্রিস্টানদের চিন্তা দেখিয়েছেন, তারপর তিনি মানে মুসলিমদের ভিতর যে উগ্র চিন্তা আছে ওইটা দেখিয়েছেন, তারপর মুসলমানদের ভিতর ভারসাম্যপূর্ণ যে অবস্থান রয়েছে সেটা দেখিয়েছেন। আসেন, খ্রিস্টানদের যে রাষ্ট্রগুলো আছে পৃথিবীতে, ইসলামের আগে বলে খ্রিস্ট রাজ্য যেগুলো আছে, খ্রিস্ট রাজ্যগুলো তাদের ধর্ম দিয়ে, খ্রিস্ট রাজ্যগুলো তাদের ধর্মীয় কিতাব দিয়ে, ধর্মগ্রন্থ দিয়ে পরিচালিত হয়েছে খুবই কম সময়। অর্থাৎ খ্রিস্টান রাজ্য পরিচালনায় তাদের ধর্মের দখল খুবই কম সময় ছিল। তাহলে খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি কী ছিল? মনোযোগ। খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল, খ্রিস্টানরা তাদের রাজ্যের মূলনীতি বানিয়েছিল, রাজ্য পরিচালনার মূলনীতি বানিয়েছিল কায়সার, কায়সার, গির্জা, গির্জা। মনোযোগ। কায়সার, কায়সার, গির্জা, গির্জা। গির্জা মানে ধর্মীয় উপাসনালয়।
যেখানে খ্রিস্টানরা ইবাদত করে, যেখানে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করে, এটা হলো গির্জা। তারা বলছিল গির্জা গির্জা। কায়সার মানে রাষ্ট্র, তাদের রাষ্ট্রের নাম ছিল কায়সার। কায়সার কায়সার, গির্জা গির্জা। অর্থাৎ খ্রিস্টানদের একটা মৌলিক মূলনীতি ছিল, খ্রিস্টানদের একটা মৌলিক উসুল ছিল, গির্জা গির্জার মতো থাকবে, রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে। মানে কি, আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনি ধর্মের বিধান মানতে চাচ্ছেন, গির্জায় যান। আপনি ধর্ম ফলো করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার একান্ত ব্যক্তিগত জীবনে আপনি ধর্মকে মানতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ফ্যামিলিতে আপনি ধর্মকে ফলো করতে চাচ্ছেন, আপনি গির্জায় যান। অর্থাৎ তাদের ধর্মটা শুধু গির্জার মধ্যেই ছিল। এখনও দেখবেন খ্রিস্ট রাজ্যে আপনি দেখবেন পৃথিবীর সবচেয়ে ছোট একটা রাষ্ট্র আছে, যে রাষ্ট্রের নাম হলো ভ্যাটিকান সিটি। আপনি পাদ্রী হয়ে, আপনি ধর্মীয় নেতা হয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, আপনি ভ্যাটিকান সিটিতে যান, ওখানে গিয়ে আপনি 100-100 ধর্ম পালন করেন। তো তাদের ধর্মটা ছিল গির্জার ভিতরেই সীমাবদ্ধ, অর্থাৎ ধর্মের সব কিছু গির্জায় থাকবে, কায়সার কায়সারের মতো থাকবে, রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে। অর্থাৎ রাষ্ট্রের আইন কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের নেতৃত্ব কে দিবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ ব্যবস্থা কেমন হবে, গির্জা মাথা ঘামাবে না। সিটি কর্পোরেশন কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। উপজেলা পরিষদ কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। ইউনিয়ন কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। অর্থাৎ রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে, কার সাথে সন্ধি করবে, কি আইন করবে, কে ক্ষমতায় আসবে, কোন আইনে রাষ্ট্র চলবে, কি সংবিধান হবে, কোন আইনে সংসদ চলবে, কোন আইনে বিচার ব্যবস্থা চলবে, কোন আইনে রাষ্ট্রের অর্থনীতি চলবে, গির্জা একটুও মাথা ঘামাবে না। ভাই, ধর্ম ওই গির্জার ভিতর থাকবে। রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্ম মাথা ঘামাবে না, রাষ্ট্রের কোনো ক্ষেত্রে গির্জা মাথা ঘামাবে না। আচ্ছা বলেন, এই যে গির্জা গির্জা, রাষ্ট্র রাষ্ট্র, ধর্ম থাকবে গির্জা, রাষ্ট্রের কোনো বিষয় গির্জা মাথা ঘামাবে না, ধর্ম মাথা ঘামাবে না, এই চিন্তাটা খ্রিস্টানদের না মুসলমানদের? ও মা কয় মুসলমানদের, শুনছেন? এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? খ্রিস্টানদের মৌলিক মূলনীতি হলো ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রে কোনো ধর্ম থাকবে না। এবার বলেন, ইসলাম কি শুধু মসজিদে থাকার জন্য এসেছে? ইসলাম এসেছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। ইসলাম এসেছে ঘরে বাহিরে, সংবিধানে, সংসদে, আপনার বিচার ব্যবস্থায়, সংবিধানে, আইন আদালতে, সিটি কর্পোরেশনে, উপজেলা পরিষদে, ইউনিয়ন পরিষদে, একদম ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত ইসলাম এসেছে বিজয়ী হওয়ার জন্য, আলাদা হওয়ার জন্য আসে না। ইসলাম এসেছে বিজয়ী হওয়ার জন্য, আলাদা হওয়ার জন্য আসে। এবার আসেন, ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ধর্ম নাই, রাষ্ট্রের কোনো ধর্মীয় অধিকার নাই, রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? আরে জোরে বলেন না, এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? আসেন, খুব মনোযোগ দিয়ে যুবকরা বুঝো, বুদ্ধিবৃত্তিকভাবে তারা আমাদেরকে কেমনে দাস বানিয়েছে, বুদ্ধিবৃত্তিকভাবে তারা আমাদেরকে কেমনে গোলাম বানিয়েছে, আমি আপনাদেরকে বুঝাই। এখন তাদের এই চিন্তাটা মুসলমানদের ভিতর পুশ করবে কেমনে? তাদের এই চিন্তাটা মুসলমানদেরকে শিখাবে কেমনে? তাদের এই চিন্তাটা মুসলমানদেরকে খাওয়াবে কেমনে? তখন তারা যেই পোশাক পরিধান করিয়ে, যেই, ভাই আগের মতো সাউন্ড রাখেন, যেই পোশাক পরিধান করিয়ে, যেই জুব্বা পরিধান করিয়ে, যেই বুরকা পরিধান করিয়ে, যেই লিবাস পরিধান করিয়ে ওই খ্রিস্টানদের চিন্তাটা মুসলমানদের রাষ্ট্রে পুশ করেছে, মুসলমানদের দেশে পুশ করেছে, মুসলমানদের ব্রেইনে পুশ করেছে, ওই চিন্তাটার নাম, ওই লিবাসটার নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। বলেন, ওই চিন্তাটার নাম সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতার দুটা ব্যাখ্যা, খুব মনোযোগ দিয়ে বুঝেন। ধর্মনিরপেক্ষতার দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা, যারা ধর্মনিরপেক্ষতা আবিষ্কার যারা করেছে, সেকুলারিজমকে যারা আবিষ্কার করেছে, তারা এটার একটা ব্যাখ্যা করেছে। সেটা কি? তাদের কাছে ধর্মনিরপেক্ষতা মানে হলো জীবনের সব ক্ষেত্রে, আপনি রাজনীতি করছেন রাজনীতি থেকে, আপনি ব্যবসা করছেন ব্যবসা থেকে, আপনি রাষ্ট্র পরিচালনা করছেন রাষ্ট্র পরিচালনা থেকে, আপনি ইউনিয়ন চালাচ্ছেন ইউনিয়ন চালানোর ক্ষেত্রে, আপনি সিটি কর্পোরেশন চালাচ্ছেন সিটি কর্পোরেশন চালানোর ক্ষেত্রে। অর্থাৎ সেকুলারিজম যারা আবিষ্কার করেছে, ধর্মনিরপেক্ষতা যারা আবিষ্কার করেছে, তাদের নিকট ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা হলো জীবনের সব জায়গা থেকে, জীবনের সব ক্ষেত্র থেকে, জীবনের সব কিছু থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে হবে, জীবনের সব কিছু থেকে কোরআনের ছায়াকে মুছে দিতে হবে, জীবনের সব কিছু থেকে সরওয়ারে দু আলমের আদর্শের ছায়াকে মুছে দিতে হবে। অর্থাৎ তাদের কাছে পরকাল যেহেতু নাই, তারা যেহেতু পরকালকে বিশ্বাস করে না, তারা যেহেতু পরকালকে মানে না, এজন্য সেকুলারিজমের প্রথম ব্যাখ্যা তারা করেছে যে জীবনের সব ক্ষেত্রে আপনি রাজনীতি করছেন, রাজনীতিতে ধর্মের ছায়া থাকবে না। আপনি ব্যবসা করছেন, ব্যবসায় ধর্মের ছায়া থাকবে না। আপনি সংবিধান লিখছেন, সংবিধানে ধর্মের ছায়া থাকবে না। আপনি রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্র পরিচালনায় ধর্মের ছায়া থাকবে না। আপনি দেশ পরিচালনা করছেন, দেশে ধর্মের ছায়া থাকবে না। আপনি থানা পরিচালনা করছেন, ধর্মের ছায়া থাকবে না। আপনি পুলিশের চাকরি করছেন, ধর্মের ছায়া থাকবে না। আপনি সেনাবাহিনীতে চাকরি করছেন, ধর্মের ছায়া থাকবে না। আপনি বিডিআরে চাকরি করছেন, ধর্মের ছায়া থাকবে না। জীবনের সব ক্ষেত্র থেকে ধর্মের ছায়ার নাম সোশ্যালিজম। জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দেওয়ার নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। আরে সেকুলারিজম এসেছে সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে, আর কোরআন এসেছে, ইসলাম এসেছে সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দেওয়ার জন্য না, বরং ইসলাম এসেছে সব জায়গায় কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে বাস্তবায়ন করার জন্য, ইসলামকে বাস্তবায়ন করার জন্য। সুতরাং যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, তারা কখনো সেকুলারিজম লালন করতে পারে না, পারে না, পারে না। কথা ভালো করে বুঝেন। আমাদের পরকালকে আমরা বিশ্বাস করি কি করি না? আর আসতে বলেন। পরকালকে আমরা বিশ্বাস করি কি করি না? আমাদের ইমানে মুফাসসলের একটা মৌলিক পার্টি আছে, ওয়াল বাসি বাদাল মাউত, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরের পুনরুত্থান, পুনরুত্থান, আবার জীবিত হওয়া, আবার হাসর নাসর, জান্নাত জাহান্নাম, এগুলো আমাদের ইমানের মৌলিক পার্ট। একটা যদি কেউ অস্বীকার করে তার ইমান থাকবে? জোরে বলেন, তার ইমান থাকবে? সেকুলারিজম চায় সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে, আর ইসলাম চায় সব জায়গায় ধর্ম থাকবে। সুতরাং ইসলাম আর সেকুলারিজম কখনো একসাথে চলতে পারে? যখন তারা দেখলো যে মুসলমান তো এই চিন্তা খাবে না যে সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, কোনো জায়গায় ধর্ম থাকবে না, কোনো জায়গায় ধর্মের ছায়া থাকবে না, কোনো জায়গায় ধর্মের অনুশাসন থাকবে না, তারা যখন দেখলো মুসলমান এই চিন্তা খাবে না, এটা গ্রহণ করবে না, তখন আমাদের ভিতরে একদল দালাল তৈরি করেছে। ওই দালালরা আমার মতো দাড়ি রাখে, টুপি পরে, আছে না নাই? তারা সেকুলারিজমের আরেকটা সফট ভার্সন নিয়ে এসেছে, মানে একটু সহজ করে। ওই যে খ্রিস্টানরা যেটা, ওই সফট ভার্সনটা, তখন সেকুলারিজমের তারা আরেকটা সফট ভার্সন আবিষ্কার করেছে। সেকুলারিজমের সেই সফট ভার্সন কি? খ্রিস্টানরা বলতো ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ধর্ম নাই। এখন মুসলমান সমাজে তারা সেকুলারিজমকে একটা পোশাক দিয়ে বলেছে, হুজুর প্রিয় মুসলমান ভাই সব, আপনারা ধর্ম পালন করতে চাচ্ছেন, মসজিদই তো আছে, মসজিদে আপনার ধর্ম পালন মাদ্রাসায় করেন, ধর্ম পালন খানকায় করেন, ধর্ম পালন ঘরে করেন। রাষ্ট্রের ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, নেতৃত্বে ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না। এটা হলো সেকুলারিজমের সফট ভার্সন, এটা হলো ধর্মনিরপেক্ষতার সফট ভার্সন। যেহেতু উগ্র ভার্সন মানে সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দেওয়া, এটা তো মুসলমান গিলবে না, এটা তো মুসলমান খাবে না, এটা তো মুসলমান ওন করবে না। এজন্য তারা সেকুলারিজমের সফট ভার্সন নিয়ে হাজির হয়েছে। সেকুলারিজমের সফট ভার্সন কি? যে ধর্ম পরিবারে থাকবে, ধর্ম ঘরে থাকবে, ধর্ম মসজিদে থাকবে, ধর্ম খানকায় থাকবে, ধর্ম মাজারে থাকবে, ধর্ম শুক্রবারে নামাজের পর গরম জিলাপি খাওয়ায় থাকবে, আর ধর্ম উরুসে থাকবে। এর বাহিরে রাষ্ট্রের কোনো ধর্ম নাই। রাষ্ট্রে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, রাষ্ট্র আলাদা, ধর্ম আলাদা। আচ্ছা বলেন, এই চিন্তাটা মুসলমানদের না মুশরিকদের? এই চিন্তাটা না মুসলমানদের না খ্রিস্টানদের?